আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি জামের মসজিদ। তো এটা তালমার মোড়ে অবস্থিত। খুব সুন্দর একটি মসজিদ স্থাপন করেছেন।
মীর মকবুল আলী জামের মসজিদ। এই মসজিদটি অবস্থান করছে নগরকান্দা উপজেলার মধ্যে তালমার মোড় সংলগ্ন সাথেই এই সুন্দর ও চমৎকার একটি জামের মসজিদ আমরা দেখতে পাচ্ছি। তো আল্লাহ পাকের রহমতে এই মসজিদে জহুরের নামাজ আদায় করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে কিন্তু ঢুকে গেছি, অজুখানা রয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি প্রবেশ করলাম, একদম জামাতের সাথে নামাজ আদায় করলাম। জামাত শেষে এখানে তালিম হচ্ছে, ছাত্ররা তালিম করছে, সেই তালিমটাও আমরা একটু শুনলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন সবার মঙ্গল কামনা করে, এই কামনাই করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।